দেশের আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর সামনে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর সব অভিযোগ।
প্রেম প্রতারণা তো আছেই, আছে বিয়ের প্রলোভন দেখিয়ে নারীদের সাথে শারীরিক সম্পর্কের অভিযোগ।
আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগও উঠেছে।
তৌহিদ আফ্রিদির সাথে আমার একটা বন্ধুর মাধ্যমে যোগাযোগ হয়, তো ও আমাকে বিভিন্ন রকমের সহায়তার হেল্প হেল্পেরই দেখায়, যে আমাকে আশ্বাস দেয় যে আমাকে কন্টেন্ট ক্রিয়েট করতে আমাকে হেল্প করবে। এভাবে করে আমাদের কথা চলতে থাকতো, এক সময় মানে সম্পর্কের দিকে এগিয়ে যায়।
এমনই সব নানা কুকর্মের অভিযোগ বেরিয়ে আসতে শুরু করেছে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে।
ভাই আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, ঝগড়া হবে, দূরে চলে যাবে, জানি যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না।
সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা।
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি।
হত্যা মামলার আসামি হিসেবে পাঁচ দিনের রিমান্ডে রয়েছেন এক সময়ের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি।
ব্যাপক আলোচিত ও সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি পাঁচ দিনের রিমান্ডে রয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পাঁচ দিনের রিমান্ডে তৌহিদ আফ্রিদি, একের পর এক বেরিয়ে আসছে নানা অপকর্মের তথ্য। নারী কেলেঙ্কারি, কুকর্ম সহ প্রকাশ্যে আসছে তৌহিদ আফ্রিদির নানা অপকর্মের ফিরিস্তি। মুনিয়ার সঙ্গে তৌহিদ আফ্রিদির ঘনিষ্ঠতার তথ্য প্রমাণ ফাঁস। মুনিয়া ইস্যুতে চাঞ্চল্যকর তথ্য দিলেন অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন। এবার রিমান্ডে মুখ খুলতে শুরু করেছেন তৌহিদ আফ্রিদি, দিচ্ছেন একের পর এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনার চোখ কপালে উঠে যেতে বাধ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দেশের আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর সামনে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর সব অভিযোগ। নানাভাবে আফ্রিদির হাতে নির্যাতনের শিকার হওয়া ইনফ্লুয়েন্সাররা আফ্রিদির কর্মকাণ্ড প্রকাশ্যে আনছেন। তবে আলোচনার জন্ম দিয়েছে আফ্রিদির সবচেয়ে ঘনিষ্ঠ তানভীর রাহির অভিযোগ, যার উত্থানই হয়েছিল আফ্রিদির হাত ধরে। এমনকি তার পরিবারের সাথে গড়ে উঠেছিল রাহির পারিবারিক সম্পর্ক। কিন্তু হঠাৎ তার এমন ছন্দপতনে রাহিকে বিশ্বাসঘাতক আখ্যা দিচ্ছেন নেটিজেনরা। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি। আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবে।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝলাম, আমি আপনাকে কি করলাম, কি ক্ষতিটা করলাম?
দিবি, আমি জানি। ভাই কালকে যাই আমরা, কালকে যাই।
কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহি, যিনি পরিচিতি পেয়েছেন দেশের আলোচিত সমালোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদির হাত ধরে। পাঁচ আগস্টের পর জুলাই আন্দোলন বিরোধী ভূমিকা নিয়ে তোপের মুখে সোশ্যাল মিডিয়া থেকে আড়ালে থাকেন আফ্রিদি, বন্ধ করে দেন ভিডিও বানানো। তখন কোনো এক সাক্ষাৎকারে রাহি বলেছিলেন, তৌহিদ আফ্রিদি যখন ব্যাক করবে ইউটিউব কমিউনিটিতে তখন আগুন জ্বলবে।
তৌহিদ আফ্রিদি যখন ব্যাক করবে, আমি আজকে বলে দিই, তৌহিদ আফ্রিদি যখন ব্যাক করবে ইউটিউব কমিউনিটি কিন্তু ওই দিন আগুন জ্বলবে, আগুন আগুন। আমি দুই পয়সা ইনকাম করতে পারি, আজকে বিজনেসটা দাঁড় করাইতেছি বা যাই করছি লাইফে, সব আফ্রিদি ভাই অনুদান, আফ্রিদি ভাইয়ের অবদান। কত মহল আইবো আর যাইবো, কিন্তু king is back, king back করবেই।
তৌহিদ আফ্রিদির অধিকাংশ ব্লগ ভিডিওতে তার সাথে ছিলেন এই রাহি। কাজ করতেন তার টিমের মেম্বার হয়ে। এমনকি আফ্রিদির পরিবারের সাথেও রাহির গড়ে উঠেছিল গভীর সখ্যতা। তৌহিদ আফ্রিদির মাকে আম্মা বলেও ডাকতেন এই রাহি।
হ্যাঁ?
আওয়ামী সরকারের বিভিন্ন এমপি, মন্ত্রী ও প্রশাসনের উচ্চ পর্যায়ে ভালো সখ্যতা গড়ে তুলেছিলেন তৌহিদ আফ্রিদি। আর সেসব সক্ষমতাকে কাজে লাগিয়ে দেশের ইউটিউব কমিউনিটিতে আধিপত্য গড়ে তুলেছিলেন এই ইউটিউবার। আর আফ্রিদির প্রভাবকে কাজে লাগাতো কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহি। আফ্রিদির অতিরিক্ত শো অফ কিংবা অতিরঞ্জিত কন্টেন্ট নিয়ে যারাই সমালোচনা করতেন তাদের হেনস্থা করতেন, নানা রকম হুমকি দিতেন আফ্রিদির এই সহচর, এমনকি অশ্লীল ভাষায় প্রকাশ্যে গালাগালিও করতেন।
ফ্যামিলি মেম্বার বা আমার মানে মা বাপ মনে করেন, ও আমার মা বাপ কেন বলছি, আমার ঢাকা শহর কোনো আমার আত্মীয় মানে আমার ফ্যামিলি মেম্বার থাকে না, ও আমার গার্ডিয়ান, ও আমার ফ্যামিলি মেম্বার। আমার ফ্যামিলির নিয়ে কেউ কথা কইবে আমি তো নিতে পারবো না। আমার কথা হইছে এই যে এ সব তুই যে কথাগুলো কইলি যে তৌহিদ আফ্রিদি কোথায় ইনকাম আয়, তৌহিদ আফ্রিদি কেমনে ইনকাম, কি ইনকাম, কয় ইনকাম, তুই তৌহিদ আফ্রিদি সম্পর্কে কি জানিস?
তবে সেই রাহির যেন হঠাৎ ছন্দপতন। গত বছরের জুলাই যাত্রাবাড়ির একটি হত্যা মামলায় সম্প্রতি তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হলে তার বিরুদ্ধে অবস্থান নেন রাহি। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে রাহি বলেন, তৌহিদ আফ্রিদি জোরপূর্বক তাকে দিয়ে সব করাতেন, এমনকি তাকে মারধরও করতেন আফ্রিদি।
ও হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু এর বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই তার অফিসে ডাকাইতেছে। যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায় না, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিটাইতো। পাঁচই আগস্টের পরে দুই মাস তিন মাসে আসে নাই, তখন আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরা তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক। যে মানুষ পাঁচই আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি। আল্লাহ কেমনে ছাড় দিব? এসব কারণে তো আল্লাহ মনে ছাড়ে না।
দীর্ঘদিন আফ্রিদির ছত্রছায়ায় থাকা রাহির এমন ছন্দপতনের পর তার ছাত্রলীগের সাথে সম্পৃক্ততার বেশ কিছু ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়েছে, যেখানে দেখা যায় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাতষট্টি নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক ছিলেন রাহি। তবে রাহি দাবি করেন, জুলাই গণহত্যার সময় আওয়ামী সরকারের বিরুদ্ধে গিয়ে ছাত্রদের আন্দোলনে যুক্ত হয়েছিলেন তিনি, যার কারণে তৌহিদ আফ্রিদি তাকে নানা রকম হুমকি ধামকিও দিয়েছিলেন। রাহির এমন স্বীকারোক্তির পর সামাজিক মাধ্যমে তাকে বিশ্বাসঘাতক তকমা দিচ্ছেন নেটিজেনরা।
ভাই আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবে।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝলাম, আমি আপনারা কি করলাম, কি ক্ষতিটা করলাম?
দিবি, আমি জানি।
আচ্ছা কোন দিকটা মানে দিই আমরা আমার এটা আমি এক পয়েন্টে কি করলাম?
ঠিকই আমার সাথে একদিন পোল্টি মারবি, ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না, ঠিক আছে? তখন তুই চলে যাবি।
ফেসিস্ট আওয়ামী সরকারের বিতর্কিত কর্মকাণ্ডে সমর্থন জুগিয়ে ভিডিও বানানোর অভিযোগ রয়েছে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে। সমালোচিত পুলিশ কর্মকর্তা ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সঙ্গে সখ্যতা ছিল তার। অভিযোগ রয়েছে, যাদের সঙ্গে বিরোধ ছিল তাদের ডিবি কার্যালয়ে ডেকে এনে নির্যাতন করাতেন আফ্রিদি।
একবার আসলে
আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, গত বছরের জুলাই আন্দোলনে যখন নির্বিচারে গুলি চালিয়ে ছাত্র জনতাকে হত্যা করছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী।
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা যে কবর জিয়ারত করি।
ছাত্রদের বিপক্ষে গিয়ে শেখ হাসিনার পক্ষে প্রথম কন্টেন্ট বানিয়েছিলেন তৌহিদ আফ্রিদির অন্যতম সহযোগী তাহরিমা চৌধুরী প্রীতি। কিন্তু চব্বিশ আগস্ট আফ্রিদিকে গ্রেফতার করা হলেও তার সহযোগী প্রীতি দিব্যি এখনও সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়াচ্ছেন। ছাত্রদের বিপক্ষে প্রথম কন্টেন্ট বানানোয় জুলাই আন্দোলনের সময় প্রীতির বাসাতেও হামলা হয়েছিল। এই প্রীতি জুলাই আন্দোলনের আগে ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়ে সমালোচনারও শিকার হয়েছিলেন। তবে প্রীতি ছাড়া আর কে কে তৌহিদ আফ্রিদির সহযোগী ছিলেন, চলুন একটু জেনে নেই।
আমাদের উপরে শুধু শুধু হামলা করা হয়েছে। আর কিছু না, আমরা জানি না আজকে রাতে আমরা বেঁচে থাকবো কিনা।
গত আগস্টে রাজনৈতিক অস্থিরতার সময় শেখ হাসিনার পক্ষে সরব হয়ে ওঠে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর। তাদের নেতৃত্বে ছিলেন তৌহিদ আফ্রিদি। অভিযোগ রয়েছে, অর্থের বিনিময়ে তারা হাসিনার পক্ষে ভিডিও ও কন্টেন্ট তৈরি করতেন এবং শেখ হাসিনাও কন্টেন্ট ক্রিয়েটর ও টিকটকারদের হাতে রাখতে বিভিন্ন সময় তাদের পৃষ্ঠপোষকতা করতেন। এছাড়া আফ্রিদির পাশাপাশি সুলাইমান সুখনও নেতৃত্ব দিয়েছেন ইনফ্লুয়েন্সারদের দিয়ে ছাত্র আন্দোলন বিরোধী ভিডিও বানাতে। এসব কাজে আরও যুক্ত ছিলেন নীলান্ত আহমেদ সিফাত ও নাফাইসা নিসা। তারা তৎপর ছিলেন আন্দোলন বিরোধী স্ক্রিপ্টেড ভিডিও পোস্ট করতে। জায়েদ খানও আন্দোলন বিরোধী ভিডিও করেছিলেন, পরে হাসিনার পতনের পর তা মুছে দেন। এছাড়াও ছিলেন আর এস ফাহিম, যিনি আওয়ামী লীগের ঘনিষ্ঠ কাউন্সিলর তারেকুজ্জামান রাজীব ও প্রতিমন্ত্রী নসরুল হামিদের সঙ্গে যুক্ত ছিলেন। শিহাব নিয়ন ও রাফসান্দার ছোট ভাই সরাসরি আন্দোলনের পক্ষে আসেননি, বরং আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় সক্রিয় ছিলেন। এই ঘটনায় আরও এক জড়িত নাম ফাবিয়া হাসান মনীষা, যিনি পরিচিত ফুডাপ্পি হিসেবে। তিনি সরাসরি তৌহিদ আফ্রিদির মিটিং থেকে বেরিয়ে আসেন এবং পরে ছাত্র আন্দোলনের পক্ষে দাঁড়ান।
ক্রিয়েটরগুলোকে ডাকা হোক, ডেকে এদেরকে বোঝানো হোক তারা যেন সরকারের পক্ষ নিয়ে, ছাত্রদের বিপক্ষ নিয়ে এবং জামাত শিবিরের বিপক্ষ নিয়ে তারা যেন ভিডিও আপলোড করে, তাহলেই হয়ে যাবে। মানে মূল হোতা যেটাকে আমরা বলি সেটা ছিল তৌহিদ আফ্রিদি ভাইয়া।
এছাড়াও আরও কয়েকজন এই চক্রে জড়িত বলে অভিযোগ রয়েছে। তৌহিদ আফ্রিদি প্রায়ই ডিবি কর্মকর্তা হারুনকে নিজের চাচা বলে পরিচয় দিতেন। তার নাম ব্যবহার করে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতেন বলেও অভিযোগ রয়েছে।
আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে এখন আমি খেতে যাব।
ভ্লগার ও ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর থেকেই তাকে নিয়ে আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। প্রেম প্রতারণা তো আছেই, আছে বিয়ের প্রলোভন দেখিয়ে নারীদের সাথে শারীরিক সম্পর্কের অভিযোগও। এমনকি অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রতিবেদনে উঠে এসেছে মুনিয়া হত্যাকাণ্ডের ভিন্ন এক অ্যাঙ্গেল, যেখানে প্রমাণ হিসেবে আছে আফ্রিদির অডিও রেকর্ড ও ভুক্তভোগীকে হুমকির ঘটনা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচনার কেন্দ্রবিন্দু তৌহিদ আফ্রিদি, যার গ্রেফতারের পর থেকে একের পর এক বেরিয়ে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর সব তথ্য।
অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রকাশিত এক প্রতিবেদন সামনে নিয়ে এসেছে এমন কিছু তথ্য যা তৌহিদ আফ্রিদির অন্ধকার অধ্যায়গুলোই তুলে ধরে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মুনিয়ার সাথে আফ্রিদির সম্পর্ক। তবে এই মুনিয়া কি সেই মোসারাত জাহান মুনিয়া? অভিযোগ আছে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার। ভুক্তভোগী এক নারী জানান, দীর্ঘদিন ধরে সম্পর্কে থাকার পর আফ্রিদি হঠাৎ করেই তাকে ছুড়ে ফেলে দেয়। পরে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব করে দেওয়ারও হুমকি দেওয়া হয়।
দেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে, ওর সাথে ওর সম্পর্ক। তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি, কারণ এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে, আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়।
এই হুমকির মূল কারণ ছিল ওই নারী জানতে পেরেছিলেন মুনিয়ার সাথে আফ্রিদির সম্পর্কের কথা। সব ফাঁস করে দেওয়ার কথা বললে ওই নারীকে হত্যার হুমকি দেয় আফ্রিদি।
একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
ওই নারীর অভিযোগের সূত্র ধরে উদ্ধার করা হয় মুনিয়ার সাথে আফ্রিদির ফোন রেকর্ড, যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাতায়াত ও ঘনিষ্ঠতার বিষয়টি সহজেই অনুমেয়।
এত ন্যাচারাল করে কথা বলতে পারছা?
হ্যাঁ, আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ, কি করো?
তাই।
আচ্ছা যাক, একটু এক পার্সেন্ট। হ্যাঁ, এটা আমি তো জানা আর এই আমি আসছি রাস্তা।
আরে এত দুষ্ট কেন তুমি?
প্রাইম এডিশনের প্রকাশিত এই প্রতিবেদন আর কল রেকর্ড থেকে অন্তত এটা প্রমাণিত হয়, এই ত্রিভুজ প্রেম ও প্রতারণার গল্পের শেষ পরিণতি ব্যক্তিগত সম্পর্কেই সীমাবদ্ধ ছিল না, এগিয়েছে মুনিয়া হত্যাকাণ্ডে।
আমি দাদা রাতের বেলার মধ্যে আসতেছি।
ও, কোথায় আসবা?
তোমার তোমার কি করবে রাতে রাতে?
আচ্ছা ঠিক আছে, ফোন দিও।
এদিকে ডিবি প্রধান তথা ভাতের হোটেলের হারুনের সাথে আফ্রিদিকে বিভিন্ন সময় মেলামেশা করতে দেখা গেছে। অভিযোগ আছে তাকে ব্যবহার করে ইউটিউব ও ব্লগারদের আওয়ামী লীগের পক্ষে জোরপূর্বক কাজ করাতে বাধ্য করত আফ্রিদি। তার প্রত্যক্ষ মদদেই মোসরাত জাহান মুনিয়া হত্যাকাণ্ডকে ভিন্ন দিকে পরিচালিত করার চেষ্টা করা হয়েছে। এছাড়া এই কাজে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও তার কথিত প্রেমিকা তৌফিকা করিম, যারা নিজেদের অভিজাত অফিসে বসে নানা অনৈতিক কর্মকাণ্ড করেছে আর বাংলাদেশের আইন আদালত সহ নানা বিষয়ে নিয়ন্ত্রণ করেছে। আবার তাদের সাথে সুসম্পর্ক ছিল বাংলার কসাই খ্যাত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের, যার অধীনে থাকত bangladesh পুলিশ। এই সিন্ডিকেট মিলেই পর্দার অন্তরালে অনৈতিক কর্মকাণ্ডগুলো সম্পন্ন করত। প্রসঙ্গত, তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে এখন পর্যন্ত দুইটি মামলার তথ্য পাওয়া গেছে। সঠিক তদন্ত পরিচালিত হলে আফ্রিদির মাধ্যমে মোসারাত জাহান মুনিয়ার হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটিত হবে।
এদিকে মুনিয়া হত্যার রহস্য ফাঁস, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক এবং ডিসিডিবি হারুনের দাপটে ভিন্ন খাতে যায় মামলা তদন্ত। আলোচিত মুনিয়া হত্যার রহস্য ফাঁস হয়েছে। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের পর তার প্রতারণা, নির্যাতন ও ব্ল্যাকমেলের নানা ঘটনা সামনে চলে আসার পর উঠে এসেছে মুনিয়া হত্যার প্রকৃত ঘটনাটিও। সম্প্রতি ক্রাইম এডিশন নামে প্রচারিত একটি ভিডিও প্রতিবেদনে ইউটিউবার ও ব্লগারদের আওয়ামী লীগের পক্ষে জোরপূর্বক কাজ করানো থেকে শুরু করে আফ্রিদির নানা কুকীর্তির বিস্তারিত তথ্য উঠে আসে। ফাঁস হওয়া একাধিক ফোনালাপ ও ভুক্তভোগীদের দেয়া বক্তব্যে জানা যায়, মুনিয়ার সঙ্গে আফ্রিদির ঘনিষ্ঠতা কেবল ব্যক্তিগত সম্পর্কেই সীমাবদ্ধ ছিল না। ব্যক্তিগত সম্পর্কের অবনতি হলে মুনিয়াকে নির্মমভাবে আফ্রিদি হত্যা করে। এ তথ্য প্রকাশ করেছেন আফ্রিদির প্রতারণা ও লালসার শিকার আরেক নারী। এতে মুনিয়ার মৃত্যুর রহস্য নতুন দিকে মন নিতে শুরু করেছে। চাঞ্চল্যকর তথ্য পুলিশ ও গোয়েন্দা নড়েচড়ে বসেছে। সংশ্লিষ্টরা বলছেন, তৌহিদ আফ্রিদি এবং তার পরিবারের ঘনিষ্ঠ ছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক এবং ডিসিডিবি হারুনের সঙ্গে। হারুনকে তিনি চাচা বলে সম্বোধন করতেন। এ তিনজনকে নিয়মিত নারী সাপ্লাই দিতেন। তাদের শেল্টারে তৌহিদ আফ্রিদি নানা কুকীর্তি করে যেতেন। তাদের দাপটে মুনিয়া হত্যার ঘটনাটি ভিন্ন খাতে নেওয়া হয় বলে তদন্ত সংশ্লিষ্টদের আশঙ্কা। ক্রাইম এডিশনের ভিডিও প্রতিবেদন নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী জানান, দীর্ঘদিন সম্পর্কে থাকার পর আফ্রিদি হঠাৎ করে তাকে ছুঁড়ে ফেলে দেয়। পরে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব করে দেওয়ার হুমকি দেওয়া হয়। ফলে সংসার করার স্বপ্ন শেষ হয়ে যায় তার। ক্রাইম এডিশন এর প্রতিবেদনে ওই নারী আরও বলেন, আমি জানতে পারি বিভিন্ন মেয়ের সঙ্গে আফ্রিদির সম্পর্ক আছে। মুনিয়া নামের এক মেয়ে আছে, তার সঙ্গেও আফ্রিদির সম্পর্ক। এগুলো জেনে ওর সঙ্গে আমি একটু রাগারাগি করি, এটা স্বাভাবিক। আমার একটু খারাপ লাগতেই পারে। আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি, তো ওকে আমি বলার পরে খুব বাজেভাবে রিয়াক্ট নাই। এক সময় এরকমও বলে, মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ওই নারীর অভিযোগের সূত্র ধরে কিছু ফোন রেকর্ড ফাঁস করা হয়, যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাতায়াত এবং ঘনিষ্ঠতার প্রমাণ মেলে। মুনিয়ার সঙ্গে আফ্রিদির সম্পর্ক মিলিয়ে দেখলে হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উন্মোচিত হবে।